বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। এগুলো হচ্ছে হেলেঞ্চা শাক। হেলেঞ্চা শাক এখন যেখানে সেখানে পাওয়া যায়, যেমন বাড়ির আনাচে কানাচে, খাল ডোবায় এবং জমির আলের সাইডে হেলেঞ্চা শাক পাওয়া যায়। এই শাক নিয়মিত খেলে রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে। কোষ্ঠকাঠিন্য, হাঁপানি, ডায়রিয়া, স্নায়ু রোগের চিকিৎসা হেলেঞ্চা ব্যবহৃত হয়। দীর্ঘদিন ধরে জ্বর হলে হেলেঞ্চা শাক দিয়ে মাছের ঝোল খেলে ক্ষুধা বাড়ে ও মুখে রুচি ফিরে। চর্মরোগ, ঘামাচি, অরুচিতে হাত পায়ে জ্বালা, ধবল, ব্রঙ্কাইটিস রোগেও হেলেঞ্চা শাক বেশ উপকারী। সবাই হেলেঞ্চা শাক বেশি বেশি খাবেন। আর আমি হেলেঞ্চা শাকের মধ্যে কয়েকটা আলু কেটে দিয়েছি, কেননা হেলেঞ্চা শাক প্রচুর পরিমাণে তিতা, এমনি খাওয়া যায় না, এই জন্য আমি কয়েকটা আলু কেটে দিয়েছি। আর তারপর আবার মাটির চোখায় রান্না করতেছি, কাঁচামরিচ এবং কয়েকটা পেঁয়াজ দিয়ে, পরিমাণ মতো ঝাল, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ আর গুঁড়া মশলা দিয়ে তেলানি করলাম। এই যে আমার হেলেঞ্চা শাক রান্না হচ্ছে। হয়ে গেছে আমার হেলেঞ্চা শাকের রেসিপি। বন্ধুরা সবাই হেলেঞ্চা শাক বেশি বেশি খাবেন, কেমন? ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।